সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় বাংলা ব্যাকরণ থেকে আসা পাঁচশো পঁয়তাল্লিশটিরও বেশি প্রশ্ন সমাধান করব। পরীক্ষায় আসা প্রথম প্রশ্নটি বলছে, অ্যারোড্রোম শব্দের পারিভাষিক রূপ কোনটি? অ্যারোড্রোম শব্দটির অর্থ বিমান ঘাঁটি। কোনটি বিপন্ন শব্দের বিপরীত শব্দ? বিপন্ন শব্দের বিপরীত শব্দ নিরাপদ। স্বরবর্ণে মাত্রাহীন বর্ণ চারটি। লোকটি মেধাবী কিন্তু অসৎ, এটি একটি যৌগিক বাক্য। চাঁদের সমার্থক শব্দ বিধু। অন্যদিকে সবিতা, তপন এবং আদিত্য এ তিনটা শব্দ সূর্যের সমার্থক শব্দ। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? ভাষার চলিত রীতি পরিবর্তনশীল। কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? চালকুমড়ো মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। সংশয় শব্দটির বিপরীত শব্দ নিশ্চয়। সূর্যের প্রতিশব্দ আদিত্য। অন্যদিকে সুধাংশু, শশাঙ্ক এবং বিধু হল চন্দ্র বা চাঁদের সমার্থক শব্দ। জনবিরল শব্দের বিপরীত শব্দ হল জনাকীর্ণ। শব্দটির অর্থ একযোগে। এ বয়সে তবু নতুন কিছু তো করো, এখানে তবু হচ্ছে একটি অব্যয় পদ। বাবা কোন ভাষার শব্দ? বাবা একটি তুর্কি শব্দ। তদ্ধিত প্রত্যয় কোন প্রকৃতির সাথে যুক্ত হয়? তদ্ধিত প্রত্যয় নাম প্রকৃতির সাথে যুক্ত হয়। আভরণ শব্দের অর্থ অলঙ্কার। আগমনের বিপরীত শব্দ প্রস্থান। যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, এটি একটি জটিল বা মিশ্র বাক্য। বিদ্বান শব্দের সঠিক স্ত্রীবাচক শব্দ হল বিদুষী। শিকড় শব্দের অর্থ জলকণা। কোন শব্দগুচ্ছকে বাগধারা বলা হয়? শিরে সংক্রান্তি একটি বাগধারা। শিরে সংক্রান্তি এই বাগধারাটির অর্থ আসন্ন বিপদ।
জলে স্থলে কোন সমাস? জলে স্থলে একটি অলোক দ্বন্দ্ব সমাস। গিন্নি শব্দটি কোন ধরনের শব্দের অন্তর্গত? গিন্নি শব্দটি একটি অর্ধ তৎসম শব্দ। এই শব্দটি তৎসম গৃহিণী শব্দ থেকে এসেছে। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ আটটি। চাহিদা শব্দটি কোন ভাষা থেকে আগত? চাহিদা একটি পাঞ্জাবি শব্দ। সমুদ্র শব্দের প্রতিশব্দ কোনটি? সমুদ্র শব্দের প্রতিশব্দ হল তয়নিধি। অন্যদিকে স্রোতস্বিনী, কল্লোলিনী এই দুইটা শব্দ হল নদী শব্দের সমার্থক। সংশয়ের বিপরীত শব্দ প্রত্যয়। সন্ধ্যা শব্দের বিশেষণ পদ হল সান্ধ্য। ব্যাকরণ শব্দটি হল একটি তৎসম বা সংস্কৃত শব্দ। খোকন বই পড়ছে, এটি একটি সরল বাক্য। আলয়ের সমার্থক শব্দ নয় কোনটি? অপশানে চারটির মধ্যে সলিল শব্দের অর্থ হল পানি বা নীর। অন্যদিকে ধাম, বাড়ি এবং গৃহ হল আলয় শব্দের সমার্থক শব্দ। সমীরের সমার্থক শব্দ বাউ বা বাই। কাপুড়ে বাবু এর অর্থ হল বাহ্যিক শোভা। গদায় লস্করি চাল এই বাগধারাটির অর্থ আলসেমি। এ বাড়িতে কেউ নেই কোন কারকে কোন বিভক্তি? বাড়িতে একটি স্থান বোঝাচ্ছে, আমরা জানি স্থান বোঝালে অধিকরণে সপ্তমী কারক হবে। সুন্দরী যে লতা, এটি একটি কর্মধারয় সমাস। কোনটি বিদেশি শব্দ নয়? ভবন বিদেশি শব্দ নয়। কর্মে যাহার ক্লান্তি নেই, এই শব্দটির এক কথায় প্রকাশ অক্লান্ত কর্মী। চেষ্টায় সব হয় কোন কারক? এখানে কি দ্বারা প্রশ্ন করতে হবে? কিসের দ্বারা সব হয়? চেষ্টার দ্বারা, সুতরাং করণ কারক। কোনটি ফার্সি শব্দ? পেরেশান শব্দটি একটি ফার্সি শব্দ। ঘোড়া গাড়ি টানে কোন কারক? এখানে কি দ্বারা প্রশ্ন করতে হবে? ঘোড়া কি টানে? গাড়ি টানে, সুতরাং এটি একটি কর্মকারক। কপর্দকহীন অর্থ নিঃস্ব। মাথায় শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ মাথা প্লাস এ। গায়ে হলুদ কোন সমাস? গায়ে হলুদ বহুব্রীহি সমাস। শীতার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ শীত প্লাস ঋত।
ঋজু শব্দের বিপরীত শব্দ বক্র। ঋজু শব্দের অর্থ সোজা এবং বক্র শব্দের অর্থ বাঁকা। কোনটি কদাচিৎ শব্দের বিপরীত শব্দ? কদাচিৎ শব্দের অর্থ মাঝে মাঝে, সুতরাং কদাচিৎ শব্দের বিপরীত শব্দ হবে অনবরত বা একটানা অথবা সবসময়। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় নীর। নীর শব্দের অর্থ জল বা পানি। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ আছে তিনটি, অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলা হয়। নিচের কোন শব্দটি জাতিবাচক বিশেষ্যের উদাহরণ? নদী একটি জাতিবাচক বিশেষ্য বা কমন নাউন, অন্যদিকে পানি ম্যাটেরিয়াল নাউন, সমিতি এবং মিছিল সমষ্টিবাচক বা কালেকটিভ নাউন। গুরুচণ্ডালী দোষমুক্ত শব্দ শবদাহ। খাঁটি বাংলা উপসর্গ একুশটি, অন্যদিকে তৎসম বা সংস্কৃত উপসর্গ আছে কুড়িটি। ভোকেশন শব্দের পারিভাষিক রূপ বৃত্তি, অন্যদিকে ওর জায়গায় যদি এ থাকে অর্থাৎ ভ্যাকেশন শব্দের অর্থ হবে অবকাশ বা ছুটি যাপন। পাবকের প্রতিশব্দ আগুন, অন্যদিকে পবন শব্দের অর্থ বাতাস বা বায়ু অথবা সমীরণ। কোন শব্দযুগল সমার্থক নয়? এখানে অমৃত এবং গরল এই দুইটা শব্দ পরস্পরের বিপরীত শব্দ। অপেক্ষা শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ অপ প্লাস ইক্ষা। লেফাফা দুরস্ত বাগধারাটির অর্থ পরিপাটি বা ফিটফাট। উৎকর্ষ শব্দের বিপরীত শব্দ অপকর্ষ। রাশি রাশি কোন অর্থে ব্যবহৃত হয়? আধিক্য অর্থে ব্যবহৃত হয়। জেল কোড এর বাংলা পরিভাষা হল কারাবিধি। অনুসন্ধান করার ইচ্ছাকে বলা হয় অনুসন্ধিৎসা। জানালা শব্দটি পর্তুগিজ ভাষা থেকে এসেছে। বহুব্রীহি সমাসের উদাহরণ নীলবসনা। অন্যদিকে পিতামাতা অর্থাৎ পিতা ও মাতা এটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ। বিপদাপন্ন বিপদকে আপন্ন অর্থাৎ দ্বিতীয়া তৎপুরুষ সমাসের উদাহরণ। নীলপদ্ম নীল যে পদ্ম এটি কর্মধারয় সমাসের একটি উদাহরণ। ঢাকের কাঠি বাগধারাটির অর্থ মোসাহেব। এর আরও কিছু সমার্থক শব্দ আছে যেমন চাটুকার বা তোষামোদে।
নিচের কোনটি তৎসম শব্দ? ধূলি শব্দটি একটি তৎসম শব্দ। মৃত্তিকা দ্বারা নির্মিত এর এক কথায় প্রকাশ মৃন্ময়। উপরোধ শব্দের অর্থ অনুরোধ বা রিকোয়েস্ট করা। অনুগ্রহ এর বিপরীত শব্দ নিগ্রহ। বাংলা বর্ণমালার মাত্রাহীন বর্ণ দশটি। নিচের কোনটি বিশেষ্য? সৌন্দর্য এই পদটি একটি বিশেষ্য পদ। উপসর্গ কোনটি? অতি একটি উপসর্গ, অন্যদিকে থেকে, চেয়ে এবং দ্বারা এই তিনটি শব্দ বিভক্তি বা অনুসর্গ। চাকরানী শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত? চাকরানী শব্দটির প্রকৃতি প্রত্যয় হলো চাকর প্লাস আনি, সুতরাং আনি প্রত্যয় যোগে চাকরানী শব্দটি গঠিত। জিলাপির প্যাচ বাগধারাটির অর্থ কুটিল। ফুলে ফুলে ঘর ভরেছে বাক্যে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? এখানে কিসের দ্বারা ঘর ভরেছে? ফুলের দ্বারা, সুতরাং এটি করণে সপ্তমী বিভক্তি। জজ সাহেব কোন সমাসের উদাহরণ? জজ সাহেব এই শব্দের ব্যাসবাক্য হলো যিনি জজ তিনি সাহেব, অর্থাৎ এটি একটি কর্মধারয় সমাসের উদাহরণ। সে কি খাবে এটি কোন ধরনের বাক্য? এই বাক্যটি একটি প্রশ্নমূলক বাক্য। সর্বনাশ বোঝাতে কোন বাগধারাটি ব্যবহৃত হয়? ভরাডুবি। কন্যা শব্দের সমার্থক শব্দ তনয়া। এ বয়সে তবু নতুন কিছু তো করো, এখানে তবু হচ্ছে একটি অব্যয় পদ। একটি আদর্শ বাক্যের কয়টি গুণ থাকা আবশ্যক? তিনটি গুণ থাকা আবশ্যক, যথা আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা। নাল অ্যান্ড ভয়েড এর বাংলা পরিভাষা হলো বাতিল। আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। কলমস কোন ভাষার শব্দ? কলমস শব্দটি একটি গ্রিক শব্দ। কোন বানানটি শুদ্ধ? নিশীথিনী বানানটি শুদ্ধ। উচ্চারণের সময় মুখবিবর উন্মুক্ত থাকে বলে আকে বলা হয় বিবৃত স্বরধ্বনি। ইত্তেফাক শব্দের অর্থ সম্প্রীতি। দশাশয় শব্দের অর্থ লম্বা চওড়া। বৈষম্য বিরোধী শব্দ যে সমাসে নিষ্পন্ন, কর্মধারয় সমাসে সরি তৎপুরুষ সমাসে নিষ্পন্ন। সৌম্যের বিপরীত শব্দ উগ্র।
কিংবদন্তি শব্দটির অর্থ কী? জনশ্রুতি। গড্ডলিকা প্রবাহ এর প্রকৃত অর্থ হল অন্ধ অনুকরণ। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? বিপরীত অর্থে, যেহেতু মান শব্দের বিপরীত অর্থ হল অপমান। সরল শব্দের বিপরীত শব্দ নয় গরল। অন্যদিকে সরল শব্দের বিপরীত শব্দ হল কুটিল, জটিল এবং বক্র বা বাঁকা। কাকভূষণ্ডী এর অর্থ হল দীর্ঘায়ু ব্যক্তি। বিরাগী শব্দের অর্থ কী? উদাসীন। উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ চাঁদমুখ। অন্যদিকে বিষাদ সিন্ধু, বিষাদরূপ সিন্ধু এটি একটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়? আট কপালে। অপলাপ শব্দের অর্থ হল অস্বীকার। অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? চোরা শব্দটি। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? মনোযোগ শব্দটি বিসর্গ সন্ধি সহযোগে গঠিত। মনোযোগ শব্দের সন্ধি হল মনো প্লাস যোগ। চাঁদমুখ কোন সমাসের উদাহরণ? চাঁদমুখ কর্মধারয় সমাসের উদাহরণ। আরও নির্দিষ্ট করে বললে উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ। উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার পাঁচ ভাগে বিভক্ত। যোগরূঢ় শব্দ কোনটি? শাখামৃগ একটি যোগরূঢ় শব্দ। পেডাগোগি শব্দের পরিভাষা হল শিক্ষাতত্ত্ব। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ বৃহৎ বা সবচেয়ে বড় বিষয়। র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা পদমর্যাদা। বড়, বড্ড এটি কোন ধরনের পরিবর্তন? এটি ব্যঞ্জন দ্বিত্ব পরিবর্তন। বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলা হয় প্রমিত রীতি। ব্যর্থ শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ হল বি প্লাস অর্থ। চিকিৎসাশাস্ত্র কোন সমাস? চিকিৎসাশাস্ত্র এটি কর্মধারয় সমাসের উদাহরণ। যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়, এটি একটি জটিল বা মিশ্র বাক্য। ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। আমার জ্বর জ্বর লাগছে, জ্বর জ্বর শব্দ দুটি অবিকৃতভাবে উচ্চারিত হওয়াকে বলে দ্বিরুক্ত শব্দ।
বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গের নাম জিহ্বা। উচ্চারণের স্থান ও প্রকৃতি অনুযায়ী বর্ণ কয় ভাগে বিভক্ত? বর্ণ পাঁচ ভাগে বিভক্ত। ক্ষয় শব্দটির বিশ্লিষ্ট রূপ হল ক প্লাস মূর্ধন্য স। নিন্দা করার ইচ্ছা এর বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ হল জুগুপ্সা। ডাল ভাত কোন অর্থের শব্দযোগে দ্বিরুক্ত হয়েছে? ভিন্নাত্মক শব্দযোগে। কোন দুটি স্বরবর্ণের পরে মূর্ধন্য ষ এর প্রয়োগ হয় না? ক এবং আ এই দুটি স্বরবর্ণের পরে মূর্ধন্য ষ এর প্রয়োগ হয় না। যে ধাতুর বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয় তার নাম কি? প্রকৃতি। প্রকৃতির পরে সবসময় প্রত্যয় যুক্ত হয়। হোয়াইট এলিফ্যান্ট এর সঠিক অনুবাদ হল ব্যয়বহুল। অভিনিবেশ শব্দটির অর্থ মনোযোগ। নিচের কোনটি নিত্য সমাস? দেশান্তর। দেশান্তর শব্দের ব্যাসবাক্য হল অন্য দেশ। অন্যদিকে পঞ্চনদ, পঞ্চনদের সমাহার, এটি একটি দ্বিগু সমাস। ভালো মন্দ, ভালো ও মন্দ, এটি একটি দ্বন্দ্ব সমাস। এবং বেয়াদব, নেই আদব যার অথবা আদবের অভাব, এটি একটি অব্যয়ীভাব সমাস। প্রতি কোন ভাষার উপসর্গ? প্রতি তৎসম বা সংস্কৃত ভাষার উপসর্গ। বিদ্বান সকলের দ্বারা সমাদৃত হন, এটি একটি কর্মবাচ্যের উদাহরণ। যা ভবিষ্যতে ঘটবে এক কথায় প্রকাশ ভবিতব্য। অনিল শব্দের অর্থ বাতাস, অন্যদিকে অনল শব্দের অর্থ আগুন বা অগ্নি। কোন শব্দটি নিত্য পুরুষবাচক? কবিরাজ শব্দটি একটি নিত্য পুরুষবাচক শব্দ। বাক্যের একক কি? বাক্যের একক হল পদ। তা একটি চীনা ভাষার শব্দ। সৌম্যের বিপরীত শব্দ উগ্র। হাসেম কিংবা কাশেম এর জন্য দায়ী বাক্যে কিংবা কোন শ্রেণীর অব্যয়? কিংবা একটি সমুচ্চয়ী অব্যয়। গাছ পাথর বাগধারাটির অর্থ হিসাব নিকাশ করা।
বাঁশি বাজে ওই দূরে, এটি একটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। গোপ খেজুরে এই বাগধারাটির অর্থ নিতান্ত অলস। ইহলোকে যে সামান্য নয়, এর এক কথায় প্রকাশ হবে পলকও সামান্য। চাঁদের সমার্থক শব্দ বিধু। বগুড়ার চিনিপাতা দই সুস্বাদু বাক্যটির চিনিপাতা হল করণকারক। দরজা কোন ভাষা থেকে আগত? দরজা একটি ফার্সি ভাষা। কোনটি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ? কানাকানি এই শব্দটি একটি ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ। কানাকানির ব্যাসবাক্য হল কানে কানে যে কথা। অন্যদিকে অজানার ব্যাসবাক্য নেই জানা, অর্থাৎ এটি একটি নঞ্চ তৎপুরুষ সমাসের উদাহরণ। আশি বিশ আশিতে বিদ্যার ব্যাধিকরণ বহুব্রীহি সমাসের উদাহরণ। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি পঁচিশটি। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? রেস্তোরাঁ একটি ফরাসি ভাষার শব্দ। কোন বানানটি অশুদ্ধ? দণ্ড, দণ্ড শব্দটির বানান হবে মূর্ধন্য ড। কুল শব্দের সমার্থক শব্দ হল গোত্র। অন্যদিকে কয় দীর্ঘ ল সেই কুল শব্দের অর্থ হল তীর বা তট বা নদীর সীমানা। প্রোপাগান্ডা এর বাংলা প্রতিশব্দ প্রচার করা। জয়ের জন্য যে উৎসব জয়ন্তী। কোনটি যোগরূঢ় শব্দ? পঙ্কজ একটি যোগরূঢ় শব্দ। সপ্তাহ কি ধরনের সংখ্যা? সপ্তাহ পরিমাণবাচক সংখ্যা। কোন জাতীয় শব্দে মূর্ধন্য ষয়ের ব্যবহার হয়? তৎসম বা সংস্কৃত শব্দে মূর্ধন্য ষয়ের ব্যবহার হয়। শব্দের পূর্বে বসে উপসর্গ। পয় শব্দের অর্থ পানি বা বাড়ি বা জল। সাত পাঁচ ভেবে লাভ নেই, এখানে ব্যবহৃত বাগধারাটি কোন অর্থ প্রকাশ করছে? নানা প্রকার। উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ সিংহপুরুষ। অন্যদিকে কাজল কালো, কাজলের ন্যায় কালো, এটি একটি উপমান কর্মধারয় সমাস।
সদা সত্য কথা বলবে, এটি একটি অনুজ্ঞাসূচক বাক্য। যতিচিহ্ন ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়? যতিচিহ্ন ব্যাকরণের বাক্যতত্ত্বে অংশে আলোচনা করা হয়। বাবাকে বড্ড ভয় পায়, নিম্নলিখিত শব্দটির কারক বিভক্তি কি? যেহেতু এখানে ভয় শব্দটি আছে, সুতরাং অপাদানে দ্বিতীয়া বিভক্তি। এডিটরের পরিভাষা কোনটি? এডিটর শব্দটির অর্থ সম্পাদক। নীল যে পদ্ম নীলপদ্ম, এটি একটি কর্মধারয় সমাসের উদাহরণ। কোনটি পঞ্চমী তৎপুরুষ সমাস? ঋণ মুক্ত, ঋণ মুক্ত এই শব্দের ব্যাসবাক্য হলো ঋণ থেকে মুক্ত। অন্যদিকে শ্রমলব্ধ, শ্রম দ্বারা লব্ধ, এটি তৃতীয় তৎপুরুষ সমাসের উদাহরণ। নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? সৎমা শব্দটি একটি নিত্য স্ত্রীবাচক শব্দ। হাত শব্দটি কোন শ্রেণীর? হাত একটি তদ্ভব শব্দ। হাত শব্দটি প্রথমে সংস্কৃত হস্ত, তারপরে তৎসম অন্ত থেকে এসেছে। লবণের সন্ধিবিচ্ছেদ লো প্লাস অন। যে সকল অত্যাচার সয়ে যায়, এক কথায় প্রকাশ সর্বংসহা। যে নারী পূর্বে ওপরের বাগদত্তা ছিল অন্নপূর্বা। কথাবার্তা, বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য চলিত ভাষা সবচেয়ে বেশি উপযোগী। আমার যাওয়া হবে না, এটি ভাববাচ্যের উদাহরণ। তারিখবাচক শব্দ হল পয়লা, চৌঠা। রিকশা একটি জাপানি শব্দ। ব্যাঙের সর্দি বাগধারাটির অর্থ অসম্ভব ঘটনা। যে জমিতে ফসল হয় না তাকে বলা হয় ঊষর। জলে স্থলে এটি অলক দ্বন্দ্ব সমাস। এই সমাসে এখানে বিভক্তির লোপ পায় না। তিরস্কারের সন্ধিবিচ্ছেদ তিরো প্লাস কার, এটি একটি বিসর্গ সন্ধির উদাহরণ। জঙ্গি শব্দটি কোন ভাষার শব্দ? জঙ্গি শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে। ইতরের বিপরীত শব্দ ভদ্র। যা চিরস্থায়ী নয়, এক কথায় প্রকাশ নশ্বর। বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি এবং স্বরবর্ণ এগারোটি, অর্থাৎ মোট পঞ্চাশটি বর্ণ আছে বাংলা ভাষায়। আমার জ্বর জ্বর লাগছে, এটি একটি সরল বাক্যের উদাহরণ।
বলার ইচ্ছায় এক কথায় প্রকাশ বিবক্ষা। নিচের কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি নয়? নিপাতনে বা বিশেষ নিয়মে সিদ্ধ সন্ধি নয় সংস্কার। সংস্কারের সন্ধি বিচ্ছেদ হলো সম প্লাস কার। অন্যদিকে দুলোক, দ্বীপ প্লাস লোক, গবাক্ষ, গো প্লাস অক্ষ এবং একাদশ এর সন্ধি বিচ্ছেদ এক প্লাস দশ, এই তিনটা শব্দ বিশেষ নিয়মে বা নিপাতনে সিদ্ধ সন্ধি। সহদার কোন সমাসবদ্ধ শব্দ? সহদার বহুব্রীহি সমাসের উদাহরণ। আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নটি বলছে, অমোঘ শব্দের অর্থ অব্যর্থ বা যা ভেদ করা যায় না। বাংলা ব্যাকরণ সম্পর্কিত প্রশ্নের দ্বিতীয় অংশের সমাধান পরবর্তী ভিডিওতে দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।